বন্ধুরা নমস্কার। বিষয় কেন চুপ থাকতে হয়। বন্ধুরা, সম্প্রতি একটা পোস্ট দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, কেউ এই পোস্টই করেছেন, একটা টেক্সট, যে আপনার পরিবারে হয়তো কোনো একটা সুখবর, আপনার ছেলে হয়তো একটা ভালো চাকরি পেয়েছেন, কিংবা আপনার হয়তো পদোন্নতি হয়েছে, কিংবা আপনি হয়তো সম্পদ লাভ করেছেন। এই ধরনের সুসংবাদগুলো সব সময় সব জায়গায় অপাত্রে কখনো দিতে নেই, সেখানে চুপ থাকতে হয়। প্রকৃতির নিয়মে যেটা সবার কাছে পৌঁছে যায়, যেখানে আপনার কোনো রোল ছিল না এই পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, সেটা ঠিক আছে, কিন্তু নিজেকে জাহির করা যেখানে, সেখানে কখনো এর ভালো ফল হতে পারে না। আত্মতৃপ্তির জন্য, পাঁচজনের সামনে নিজেকে তুলে ধরবার জন্য, নিজের গুণকীর্তন করবার জন্য, এটিতে কিন্তু হিতে বিপরীত হয়। তার কারণ হলো বন্ধুরা, একজনের সুখবরে খুব কম এরকম লোক পাবেন যে একজনের এরকম সুখবরে অন্য জনে তৃপ্তি পেয়েছেন, আনন্দ পেয়েছেন। খুব কম লোক পাবেন। পরিবারে বাবা মা যেমন, সন্তানের সামান্যতম সুখবরে তারা ভীষণ মনে মনে আনন্দ লাভ করেন, তৃপ্তি পান। সন্তানের কাছে সেটি আশীর্বাদ হয়ে ফিরে আসে। কিন্তু বাবা মার মতো এরকম সমাজ সংসারে কজন পাবেন? খুব কম। বেশিরভাগ ক্ষেত্রে নিজেকে জাহির করতে গিয়ে অপাত্রে এটি চলে যায়, যারা ঈর্ষান্বিত হয়ে পড়ে, আর তার ফলে ওই নেগেটিভ ইমোশন কিন্তু হিতে বিপরীত ফল দেয়। এটি করতে নেই। দেখবেন শাস্ত্রে একটা কথা আছে, নিজের ঘুণাক্ষরেও নিজের প্রশংসার কথা নিজে কানে শুনবে না, কখনো শুনবে না। শাস্ত্রে যা বলে তার একটা কারণ আছে, আমরা তো মানি না। আত্মতৃপ্তি জাহির করার যে প্রলোভন, কিছুতেই নিজেদের সামলাতে পারি না। সামলাতে পারি না বলেই অহেতুক আমরা বিপদ ডেকে আনি, অবাঞ্ছিতভাবে আমরা সংকট ডেকে আনি। কখনো নিজেকে জাহির করতে নেই, কখনো না। নমস্কার বন্ধুরা।